বন্ধুরা, আজকের আমি আমার ধান চাষ দেখাবো। এবছর সব থেকে ক্ষতির জিনিস দেখাবো কি ক্ষতি হয়েছে। পুরো মাঠটা দেখুন সাদা করে দিয়েছে, পুরো মাঠ সাদা করে দিয়েছে। দেখুন, এই দেখুন, এসব এসবগুলো ধান নেই, এসবগুলো ধান নেই, চোপা, এগুলো সব চোপা হয়ে গেছে, এগুলো সব চোপা করে দিয়েছে। কি অবস্থা, পুরো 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 ধান অর্ধেক, চোপা অর্ধেক হয়ে গেছে। অবস্থা খুব খারাপ এবছর, খুব ক্ষতি, খুব ক্ষতি। খাবো কি তাই খুঁজে পাচ্ছি না এবছর। এবছর এইসব ধানগুলো দেখুন, এই যে দেখুন সব সাদা হয়ে গেছে, সব সাদা, এগুলো সব সাদা। কিছু কিছু আছে ধান, কিছু কিছু আছে, কিছু কিছু একদম পুরো পুরো জায়গাটা, পুরো জায়গাটা পুরো শেষ হয়ে গেছে একদম, পুরো জায়গাটা। ধান নেই, ধান নেই, ধান নেই, সব চোপা। দেখুন এই চোপা, বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই। যদি চাষি হয়ে থাকেন তো নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন এইসব চপা হয়ে গেছে, এসবগুলো দেখুন, এই যে এই যে এসবগুলো একদম চপা হয়ে গেছে, কিচ্ছু নেই। এবছর আমি পুরো বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমাদের এইটা পুরো জায়গা, এইটাই আমাদের, এই এইটুকুটাই আমাদের ধান চাষের জায়গা। হ্যাঁ, কি অবস্থা হয়ে গেছে, পুরো শেষ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, পুরো ধান সব শেষ করে দিয়েছি, কিচ্ছু নেই, চপা করে দিয়েছি, সব চপা করে দিয়েছি। কি অবস্থা, কি অবস্থা, এগুলো সব কি করেছে, এগুলো সব, ছি, কি অবস্থা, এগুলো সব, এগুলো কি করে দিয়ে গেছে দেখুন, তারা সব ঘেঁটে মেটে চটকে দিয়ে চলে গেছে এগুলো। পিছনটা তো এতটা আসি না, দেখুন এগুলো সব চপা করে দিয়েছে, একদম পরিষ্কার করে দিয়েছে, এগুলো কিচ্ছু নেই ধান চাষে। প্লিজ এই ভিডিওটা যদি আপনাদের কাছে যদি পৌঁছায়, প্লিজ একটু সাপোর্ট করবেন, প্লিজ অনুরোধ থাকলো আপনাদেরকে, ভিডিওটাতে একটু সাপোর্ট করবেন। কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব শেষ, ধান অর্ধেক আর চোপা অর্ধেক হয়ে গেছে, এমন অবস্থা। ক্ষতির ক্ষতির সীমা নেই আর ক্ষতির শেষ নেই, কি অবস্থা বছর, মানে এত ক্ষতি, এত ক্ষতি কল্পনার বাইরে। জল নেই, তারপরে ধানে এত পোকা, এত পোকা, রোধ করা যাচ্ছে না। আট নবার বিষ মারলাম প্রথম থেকে, কোনো মতে আটকাতে পারিনি পোকা, পুরো ধান শেষ করে দিয়েছে একদম, কোনো কিছুই নেই ধানের, ধানের কোনো কিছু নেই। যদিও আমাদের এইটুকুটাই জায়গা।